নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের কাছে আর একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে ছোলার ডাল। মা সেদ্ধ করে নিয়েছে। এই দেখো ছোলার ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছে। এমন করে সেদ্ধ করেছে, সেদ্ধ হয়েছে কিন্তু গলেনি, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। আর এইখানে মা তেল দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছে। দিয়ে এর মধ্যে এবার হিং দেবে। এই যে মা এটা ডালটা দিয়ে দিল ওর মধ্যে, তা ভাজা হয়ে গেছে। ভালো করে ভেজে তারপরে এই যে ডালটা দিয়ে দিল। দেখো এই যে ডালটা দিয়ে দিয়েছে, নুন দিয়ে মা সেদ্ধ করেছে। এবার এর মধ্যে হলুদ, একটু মিষ্টি, একটু হিং এইসব দেবে। হলুদ দিয়ে দিল, এই যে একটু মিষ্টি দিয়ে দিল। আর এই দেখো হিংও দিয়ে দিল। দিয়ে এবার এটা একটু মিশিয়ে দেবে। এই যে মিশিয়ে দিল, দিয়ে এবার এটা একটু ভালো করে ফুটবে। ফোটার পর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ছোলার ডাল একদম রেডি। একটু নারকেল ভেজে উপর থেকে ছড়িয়ে দিয়েছি, একদম গরম গরম নামিয়ে দুই ভাগে করতে হয়েছে। মা তো আর নারকেল খায় না, মারটা এমনিই করেছি। এই দেখো মায়েরটায় কিছু দেওয়া হয়নি, মায়েরটা এমনি। আর আমাদেরটা একটুখানি এই যে নারকেল কাজু কিশমিশ ভেজে ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি। বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। অনেক অনেক ভালোবাসা দিও, ভালোবাসা দিয়ে আমাদের সঙ্গে থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করছি।